ভিউয়ার্স, ঢাকাই নতুন সিনেমা ব্যাচেলর ইন ট্রিপ ছবিটি মূলত ট্রাভেল স্টোরি ধাঁচের। ফিল্মটি নির্মাণ করেছেন নাসিম সাহানিক। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে সিনেমাটি। আগামী তিন অক্টোবর সিনেমাটি মুক্তি পাবে বলে জানিয়েছেন নির্মাতা। চলচ্চিত্রটিতে উঠে এসেছে করোনা পরবর্তী সময়ে মানুষের জীবনকে উপভোগ করার যে তাড়না, সেই বিষয়টি।
কিরে, ফোন ধরছিস না কেন? কটা বাজে? তোদের কি টাইম সেন্স বলতে কিছু আছে?
শারদীয় দুর্গাপূজা উপলক্ষে দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে বেশ কয়েকটি সিনেমা। সেই তালিকায় যুক্ত হয়েছে এবার ব্যাচেলর ইন ট্রিপ। আগামী তিন অক্টোবর সিনেমাটি মুক্তি পাবে বলে জানিয়েছেন নির্মাতা নাসিম সাহানিক। করোনা পরবর্তী সময়ে রিফ্রেশমেন্টের জন্য কুয়াকাটায় বেড়াতে যাওয়া বেশ কিছু ব্যাচেলর গ্রুপকে নিয়ে এই চলচ্চিত্রের কাহিনী এগিয়ে যায়। চলচ্চিত্রটি দেখার সময় জীবনের নানা লক্ষ্য উপলক্ষ দর্শককে ভাবাবে বলে জানান নির্মাতা। অভিনেত্রী শিরিন শিলা জানান, চলচ্চিত্রটিতে তার চরিত্রটি দারুণ। তিনি সর্বাত্মক চেষ্টা করেছেন চরিত্রটিকে সুন্দর করে ফুটিয়ে তোলার। টানটান উত্তেজনাময় এই চলচ্চিত্রটি দর্শক পছন্দ করবে বলে তার বিশ্বাস। আম্মাজান ফিল্মস প্রযোজিত এই সিনেমায় আরও অভিনয় করেছেন সজল নূর, কায়েজ আরজু, কচি খন্দকার, মুসাফির সৈয়দ, রেবেকা, শাহনূর, শিশির আহমেদ, আফফান মিতুল সহ অনেকে।